নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ লাইভ। ইতিমধ্যেই বেশ কিছু রাজ্যকে মক ড্রিলের নির্দেশ দেওয়া হয়েছে। গতকালই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকেই এই নির্দেশ দেওয়া হয়েছে। তারপরেই আমরা দেখতে পাচ্ছি আজ থেকেই শুরু হয়ে গিয়েছে সেই প্রস্তুতি। মকড্রিল পর্বের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। বেশ কিছু রাজ্যকে মক ড্রিলের নির্দেশ, একাধিক রাজ্যকে নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের। ডাল লেকের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। 7ই মে মকড্রিল করানোর নির্দেশ। নজরে রাজ্যের অসামরিক প্রতিরক্ষা, black out, air raid warning, নাগরিকদের আত্মরক্ষার প্রশিক্ষণ, আচমকা আক্রমণে বাঁচার প্রশিক্ষণ, একাধিক বিষয়ে নজর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, এমনটাই সূত্রের খবর। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ডাল লেকের ছবি। গতকালই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে, মকড্রিল করতে হবে। নজরে রাজ্যের অসামরিক প্রতিরক্ষা, black out, air raid warning, নাগরিকদের আত্মরক্ষার প্রশিক্ষণ, আচমকা যদি আক্রমণ হয় তাহলে কিভাবে বাঁচবেন সেই বাঁচার প্রশিক্ষণ দেওয়া হবে। একাধিক বিষয় নজর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। ডাল লেকের পরে এবারে আপনাদেরকে দেখাচ্ছি দিল্লির রাজীব চকের ছবি। দিল্লির রাজীব চকের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানেও আজকে মক ড্রিল করা হয়।
हाँ भाई, हाँ जाओ जनाब, आप तो आओ। आप हाँ भाई।
এর পাশাপাশি আপনাদেরকে লখনৌয়ের ছবি দেখাচ্ছি, সেখানেও মক ড্রিলের আপনাদেরকে দেখাচ্ছি। যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তখন কিভাবে তাদেরকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হবে সেই প্রশিক্ষণ। বেশ কিছু রাজ্যকেই মক ড্রিলের নির্দেশ, একাধিক রাজ্যকেই নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। এই মুহূর্তে লখনৌয়ের ছবি দেখাচ্ছি, কিভাবে আত্মরক্ষা করা হবে যদি আক্রমণ হয় আপনার প্রতিবেশীর উপরে বা আপনার আপনজনের উপরে, তখন কিভাবে তাকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হবে, সমস্ত প্রশিক্ষণই দেওয়া হচ্ছে।
और डीडब्ल्यू अपने प्रकरण को एक दूसरे से क्रॉस चेक करें कि कोई दिक्कत ना आए।
Different types of water in a different tempo.
और हाथ जो है वो हाथ पत्ते से ऊपर होना चाहिए, इसका विशेष ध्यान रखते हुए सेंटर लिया जाता है। और हमारे वॉलंटियर सेंटर में खड़े होंगे, आपके साथ जो जैसे और जानकारी हुई है, हुआ है, सभी ने सेंटर की पोजीशन ले ली।
7ই মে মকড্রিল করানোর নির্দেশ, তার আগেই বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। লখনৌয়ের ছবি এতক্ষণ দেখছিলেন আপনারা। এবার আপনাদেরকে দেখাচ্ছি রাজস্থানের জয়সলমীরের ছবি। যেভাবে আমরা দেখেছি পেহেলগাঁওতে নৃশংস জঙ্গি হানার ঘটনা ঘটেছে, বেছে বেছে হিন্দু নিধনের ঘটনা ঘটেছে, সেই ঘটনার পর থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। প্রত্যাঘাত কবে করবে ভারত, পাকিস্তানে কবে প্রত্যাঘাত করা হবে, ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ভারত। তারপরেই আমরা দেখতে পেলাম গতকালই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে মক ড্রিলের। আজ বিভিন্ন জায়গার ছবি তুলে ধরছি। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে রাজস্থানের জয়সলমীরের ছবি।
तैयार है, क्या कहेंगे?
जैसा कि आप देख रहे हो कि हम सायरन है, लाइफ जैकेट, रस्सी है, बेलचा है, हेलमेट है, <clears throat> drone camera है, पूरी तरह से सिविल डिफेंस एक्टिव मोड पे है और 24 घंटे के लिए एक्टिव मोड पे रहेगी। आगे से जो भी दिशा निर्देश मिलेंगे उसका पालन करेंगे और जनता के बीच में जाएंगे और उनको मतलब आपदा के बारे में जो भी जानकारी होगी, कैसे निपटना है कैसे नहीं निपटना, जनता में उनका हौसला बढ़ाएंगे।
जैसलमेर में कौन कौन सी जगह जाएंगे?
जैसलमेर जैसे हनुमान सर्किल है, कलेक्टेड है, किला पार्किंग है, यहाँ पर।
কাশ্মীরের একটি স্কুলে, যেখানে মেয়েদের স্কুলে প্রশিক্ষণ দিচ্ছেন শিক্ষিকা, কিভাবে যুদ্ধকালীন পরিস্থিতিতে কি করবেন সাধারণ মানুষ, নাগরিকরা।
आपने क्या करना है, एकदम से ग्राउंड में लेट जाना जिससे आपको सेफ्टी हो जाए। अदरवाइज कईयों के बेसमेंट होते हैं ना, बेसमेंट बनाए होते हैं बेसमेंट, तो आपने क्या करना, अगर ऐसी सिचुएशन आए तो उस बेसमेंट में चले जाए और अपने आप को सेव करें, ठीक है। और सिचुएशन कैसी आती है वो हमें नहीं पता, लेकिन हमें अपने आप ही ये जो स्कूल में आपको बताया गया इन सभी को मानते हुए अपने घर जाके अपने छोटे भाई बहन और अपने पेरेंट्स को भी सारी चीजें बताएं। Okay, thank you.
सावधान में रहो, वी बनो पूरे। अरे जैसे जगदेव साहब ने बोला ना, दो लाइनें तूने बोली, मैं सावधान विश्राम करती हूँ। ठीक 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 ठीक, विश्राम। आप इजी हो जाओ। आपके साथ आपको ये बताएंगे, जो चीज बताएंगे, कवरेज करेंगे कि किस बेस पे।
ले रही है तो कल हमारे स्कूल, कल हमारे पूरे जम्मू में एक मॉक ड्रिल होने जा रही है। उसके लिए आज हमने स्कूल में भी कि अगर कोई ऐसी इमरजेंसी आती है, अगर आप लोग बाहर हैं, ठीक है, तो आपको सेफ प्लेस ढूंढना है कोई। सबसे पहले तो नीचे लेट जाओ, ठीक है, कोई ऐसी जगह जहां पर आप अपनी सेफ्टी, अगर छोटी छोटी कोई कैरी बनी है, जैसे बनेरिया बनी है, उसके साथ बिल्कुल अपने आप को चिपका के वहां लेट जाओ। अदरवाइज इस साइड मुड़ो, इस साइड मुड़ो, इस साइड मेरी तरफ मुड़ो। अब देखो, कोई अगर आपको सिचुएशन लगती है, सबसे पहले तो अपने आप को बेंड, ठीक है, सारा बेंड। और क्या है सेफ प्लेस, अगर आप यहाँ पर देखोगे तो क्या सेफ प्लेस आपको लग रही है, एक साइड पेड़ के पास वहां पर, ठीक है। तो आप क्या करोगे, बिल्कुल डाउन हो जाओ, डाउन हो जाओ, बेंड हो जाओ, इसके पीछे गर्ल्स आ जाओ, उसके पीछे पेड़ के पीछे चले जाओ सभी।
जैसे सर ने बताया है कि कोई स्टोर रूम है, वहाँ तब तक रहना है जब तक गोलाबारी नहीं रुकती है।
अब क्या है कि पाकिस्तान और इंडिया के बीच में एक टेंशन बनी हुई है।
नीचे डाउन हो।
बच्चों को बताया है कि जैसे सभी बच्चों को पता है या आपको भी पता है कि एक इंडिया और पाकिस्तान की एक टेंशन बनी हुई है, कहीं लड़ाई ना हो जाए, जंग ना लग जाए। इसके मद्देनज़र गवर्नमेंट ऑफ इंडिया के मिनिस्ट्री ऑफ होम अफेयर्स से भी हमें एडवाइजरी जारी की गई है कि हमने बच्चों को कैसे बताना है कि अगर फायरिंग हो जाती है, लड़ाई जंग लग जाती है, तो हम अपने आप को कैसे सेफ रखना, अपने आप को कैसे रेस्क्यू करना है। हमने आज पूरा दिन बच्चों को यही ड्रिल में मॉक ड्रिल, आज का सब्जेक्ट ही हमारा मॉक ड्रिल रहा है कि अगर फायरिंग हो जाती है तो हमने जहाँ जहाँ बच्चे बैठे हैं, जैसे डेस्क के ऊपर बच्चे बैठे पढ़ रहे हैं, तो हमने अपने अपने डेस्कों के नीचे छिप जाना है। जहाँ अगर सायरन की आवाज़ आती है, बड़ी लंबी आवाज़ आ जाती है, साउंड की आवाज़ आती है, तो भी हमने अपने आप को सेफ रखना है। जहाँ भी सेफ प्लेस है, कॉर्नर है। अगर हम घरों में हैं तो अपनी रात को लाइटें बंद कर देनी है। घर में बंकर बने हुए हैं, इंडिविजुअल बंकर भी हैं, कम्युनिटी बंकर भी हैं, उसमें छिप जाना है कहीं कॉर्नर पे। अगर नहीं है तो हमारे जो स्टोर्स वगैरह हैं, पीछे कमरे जो हैं, वहाँ पे हमने छिप जाना है अपने आप को।
अगर आप लोग बाहर हैं, ठीक है, तो आपको सेफ प्लेस ढूंढना है कोई। सबसे पहले तो नीचे लेट जाओ, ठीक है, कोई ऐसी जगह जहां पर आप अपनी सेफ्टी, अगर छोटी छोटी कोई कैरी बनी है, जैसे बनेरिया बनी है, उसके साथ बिल्कुल अपने आप को चिपका के वहां लेट जाओ।
আপনাদেরকে পরপর দেখাচ্ছি ছবি, কাশ্মীরের মেয়েদের স্কুলের ছবি দেখাচ্ছি। সেখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, মকড্রিলের প্রশিক্ষণ। যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখতে হবে।
अदरवाइज में इस साइड मुड़ो, इस साइड मुड़ो, इस साइड मेरी तरफ आप देखो।
আরও একটি স্কুলের ছবি দেখাচ্ছি আপনাদেরকে।
हाँ ऐसे खड़े। हाँ भाई, हाँ जाओ जनाब, आप तो आओ।
পেহেলগাঁওয়ের নৃশংস জঙ্গি হানার ঘটনা প্রত্যাঘাতের দাবি জানাচ্ছে গোটা দেশ। উত্তেজনার আবহে বাংকার কাশ্মীরে। রামগড়ে বাংকার তৈরি করছে গ্রামবাসীরা। ডাল লেকে মকড্রিল এসডিআরএফ ট্যুরিস্ট পুলিশের। দেখাচ্ছি ছবি আপনাদেরকে, যেখানে উত্তেজনার আবহে বাংকার কাশ্মীরে রামগড়ে বাংকার তৈরি করছেন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীরাই বাংকার তৈরি করছেন। পেহেলগাঁওয়ে যেভাবে নৃশংস জঙ্গি হানার ঘটনা ঘটেছে, 26 জন নিরীহ মানুষের প্রাণ চলে গিয়েছে। সেই ঘটনার পরেই মক ড্রিলের প্রশিক্ষণ। কাশ্মীরের রামগড়ে বাংকার তৈরি করছেন গ্রামবাসীরাই।
দেশের 244 এলাকায় মকড্রিল, রাজ্যের 30টি এলাকায় মকড্রিল। উত্তরবঙ্গেও করা হবে মকড্রিল। মকড্রিল হবে Kolkata তেও। থাকবে এনসিসি, বাজবে এয়ার সাইরেন, স্কুল, অফিস ও কমিউনিটি সেন্টারে ওয়ার্কশপ। হামলা হলে কি করণীয় শেখানো হবে মক ড্রিলে। প্রাথমিক চিকিৎসা পদ্ধতিও শেখানো হবে। ঢেকে দেওয়া হবে গুরুত্বপূর্ণ বহুতলগুলিও। দেশের 244টি এলাকায় মকড্রিল, রাজ্যের 30টি এলাকায় মকড্রিল। উত্তরবঙ্গেও করা হবে মকড্রিল। রাজ্যের প্রাক্তন অসামরিক প্রতিরক্ষা মন্ত্রী শ্রীকুমার মুখোপাধ্যায় কি বলেছেন শুনবো।
বিশেষ পরিস্থিতি, তার ফলে মহড়া হচ্ছে। কিন্তু মহড়া আমার সময় 15টা বছর ধরে নিয়মিতভাবে আমরা বিভিন্ন স্কুল, কলেজ এবং বিভিন্ন ক্লাবগুলো তাদেরকে এই ট্রেনিংগুলো দিতাম। ট্রেনিংগুলো দেওয়া যুদ্ধের প্রয়োজনও লাগে, আবার সিভিলিয়ানদের সাধারণ সময়ও লাগে। ফলে এই দুটোর জন্যই নর্মাল টাইমে এইটার জন্যই প্রয়োজন ভীষণভাবে। যুদ্ধের জন্য তো প্রয়োজন হবেই, কারণ এটা third line of defence, civil ডিফেন্সটা। কাজে এই ট্রেনিং বন্ধ হয়ে গেছে, সেই অর্থে জোরদার কিছু ট্রেনিং হয় না, এবং এটা আমাদের কাছে দুর্ভাগ্যের জায়গা, কারণ থার্ড লাইন অফ ডিফেন্স ছাড়া ওই military first line of defence তাদেরকে যতই তৈরি করা যাক না কেন, ওটা মানুষ বাঁচবে না। মিলিটারিদের মধ্যে লড়াই হবে, কিন্তু তাতে বোমটা পড়বে তো একেবারে ভেতরে, শহরের মধ্যে, তো সেখানে তো মানুষ মারা যাবে। সে মানুষগুলোকে ফার্স্ট এড দিয়ে ইমিডিয়েটলি হসপিটালাইজ করা, এসবগুলো কোত্থেকে হবে? এটাই তো সিভিল ডিফেন্সের কাজ। কাজেই সিভিল ডিফেন্সের এই মহড়া হোক, চালু হোক, এটা আমি চাই। সাইরেনগুলো আবার নতুন করে বাজতে শুরু করুক, শুধুমাত্র এদের প্রশিক্ষণ দেওয়ার জন্য, not that যে যুদ্ধ করতে হবে সবসময় তার জন্য। কাজে এটা শুরু হোক, ভালো, শুভ লক্ষণ।
কি মনে হচ্ছে, যুদ্ধ হবে?
যুদ্ধ হবে কিনা এটা বলা যায় না, যুদ্ধ কাম্য হতে পারে না কোনোদিন। হ্যাঁ, যুদ্ধ হয়, যুদ্ধটা দুর্ভাগ্যজনক, যুদ্ধ পরিস্থিতি অনুসারে যুদ্ধ হয়ে যায়। Bangladesh এরও যুদ্ধ হয়েছিল, বিরাট যুদ্ধ হয়েছিল, কার্গিল যুদ্ধ হয়েছিল, বহু মানুষ মারা গেছিল, তো অর্থনীতিটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু পরিস্থিতি হয়, যুদ্ধ হয়। এখন যুদ্ধ হবে কি হবে না এটা বলতে পারছি না, কারণ ইউনো গতকাল খুব চাপে রেখেছে দুটো দেশকে যে যুদ্ধ বন্ধ করো, আলোচনার টেবিলে বসো, আমরা নিয়ে বসবো তোমাদেরকে, এইসব কথাবার্তা বলছে সব। কাজেই শেষ পর্যন্ত কোথায় দাঁড়াবে এগুলো আমরা কেউই জানি না।